আসসালামু আলাইকুম, Pushpo N Vlog নতুন একটি ভিডিওতে স্বাগতম। দেখতেই পাচ্ছেন আমরা আনোয়ার সিটির ম্যাজিক আইল্যান্ডে চলে এসেছি। অ্যান্ড খুব তাড়াহুড়োর কারণে আপনাদের এন্ট্রিতে দেখাতে পারিনি, আমরা ব্যান্ড হাতে নিয়ে নিয়েছি। ঢুকেই আপনার খুব মনোরম পরিবেশ লক্ষ্য করা যাবে। আমি ঢুকে আপনারা কিভাবে কি করবেন বা কিভাবে যাবেন বিস্তারিত বলছি। আমরা ছশো টাকার টিকিট নিয়েছিলাম। যারা অ্যাডাল্ট আছেন তাদের প্রত্যেককে আমরা ওয়াটার পার্ক সহ নিয়েছি, খাবারটা বাদে। আপনারা খাবারটা স্কিপ করে খাবার সহ নিলে আটশো পঞ্চাশ করে আসে বা আটশো আটশো পঞ্চাশ করে আসবে। তো খাবার বাদে নিলে ভেতরে আপনি ফ্রেশ খাবার পাবেন। আমরা যেটা বলছি, আপনারা আমরা মোহাম্মদপুর বেড়িবাঁধ তিন রাস্তার মোড় থেকে দুশো টাকা করে সিএনজি করে এসেছি। তো সিএনজিতে করে আসলে আপনার এখান থেকে মোটামুটি পনেরো বিশ মিনিট মতো এইখানে আসতে সময় লাগবে। আর আপনাদের ছোট বাচ্চা যারা আছে তিন বা সাড়ে তিনের নিচে, তাদের টিকিট লাগবে না। চার ফিটের মধ্যে হলে এই বাচ্চাগুলোর টিকিট লাগবে, যাদের হচ্ছে আপনার দুশো টাকা করে আরো কমে আসবে। আর আলাদা আলাদা রাইডের ফি আছে। তো আমি বলবো যে ইনক্লুড বাজেট না নিয়ে আপনারা এভাবে ভেঙে নেবেন। আর এটি সবচেয়ে বেশি সুন্দর একটি জায়গা এই জন্যে যে পুরো একদিন ঘুরতে আমরা দেখা যায় ঢাকা সিটিতে ঘোরার মতো জায়গা খুঁজে পাই না। তো কোথাও গেলাম, খেয়ে চলে আসলাম, তার চেয়ে বেটার এরকম একটি জায়গা। ঢুকে আমাদের চোখে পড়েছে বিশাল বড় বড় ডাইনোসর, জুরাসিক পার্কের আদতে, বাট অ্যাকচুয়ালি পুরোটা ওরকম না, বাট আপনি একটা ছোট করে ফিল পাবেন। আমরা যেহেতু অগাস্ট মাস চলছে, আমরা এসেছি। আর এখানে আহ কখনো বৃষ্টি হচ্ছে, কখনো রোদ ছিল, কখনো আকাশ মেঘে ঢেকে যাচ্ছিল। ভীষণ দারুণ ওয়েদার। তো আমরা ঢুকে গেছি, আমরা প্রায় দশ বারো জন ছিলাম। আমরা সবাই মিলে অনেকটা মজা করেছি। টিকিট তো বলেই দিয়েছি কত নিয়েছি, আমরা খাবার বাদে নিয়েছি, কারণ খাবারটা আমরা আমাদের মতো করে নেব। ঢুকে একটু এগিয়ে এসে হাতের ডান দিকে আপনারা দেখতে পাচ্ছেন পুরোটা এনভায়রনমেন্টটা কিন্তু পুরো গ্রিনারি। আপনারা দেখেই মন ভালো হয়ে যাবে, পুরো একটা দিন কাটাতে পারবেন। এই যে সোজা এসে হাতের ডানে হচ্ছে লকার। লকারের বিস্তারিত বলছি, পুরুষের জন্য আর মহিলাদের জন্য পাশাপাশি লকার আছে। লকারগুলোর সাইজ দুঃখিতভাবে অনেক বেশি ছোট। লকারগুলোর সাইজ আনফরচুনেটলি অনেক ছোট। লকারগুলো নেওয়ার জন্য আপনাকে দুশো টাকা ডিপোজিট করতে হবে। সো দুশো টাকা ডিপোজিট করলে আপনারা একশো টাকা যখন এটা লকারটা ছেড়ে দেবেন, চাবি জমা দিলে আপনাদেরকে একশো টাকা দিয়ে দিবে। That means একশো টাকা করে পড়বে পার লকার। সো it is safe. আমরা এখন পর্যন্ত কোনো ইনসিডেন্সের খবর পাইনি, বাট জায়গাটা খুবই ছোট। তো আমাদের সাথে অনেকেই গিয়েছিল, আমাদের সাথে এখানে আমাদের রিলেটিভস এর মধ্যে ছিল, ওরা নিউলি কাপল, নিউলি কাপল না হলেও ওরা খুব মজা করেছে। দেখতে পাচ্ছেন আমি ছোট ছোট ক্লিপ যদিও রেখে দিয়েছি, কারণ তারাও এটা পাবলিক করেছে। আচ্ছা, ছোট বাচ্চা যাদের যারা নিয়ে আসবেন তারা তো জানেনই কি কি প্রিকশন মেনটেন করবে। আর যারা আসবেন ব্যাগে আপনারা বিস্কিট পানি অবশ্যই নিয়ে আসবেন, কারণ ওয়াটার পার্কের ভেতরে আপনার কোনো এখানে কোনো রকম খাবার বা কিছু নেই, যার কারণে নোংরা হওয়ারও সুযোগটা কম।
তো আমরা এখানে এসেছি, তিনটে আলাদা আলাদা ওদের ডিফাইন করা আছে পার্কের ক্যাটাগরিগুলো। আমাদের এখানে ছানাপোনা অনেকেই, আমরা এক একজন এক এক বয়সে ছিলাম। এখানে একটা জিনিস সুবিধা আছে যে টিউবগুলো নিতে কোনো টাকা লাগে না, যেটা আমরা অন্যান্য পার্কে দেখেছি। এখানে আমাদের সবাই খুব আনন্দ করেছে, প্রত্যেকে ভীষণ মজা করেছে। খুবই লম্বা, একদম উপরেরটা থেকে না আসে ওরা এটাই সাজেস্ট করেছিল যে পুরোটা ঘুরে এসে দেন এখান থেকে মনে হয় ছাড়ে। তো এইটাতে একটা জিনিস আমরা আমি আপনাদেরকে রেকমেন্ড করব, আপনারা শুক্রবার বা ছুটির দিনগুলো, আসলে ছুটির দিনই সবাই যায়, তবে ছুটির দিনটা একটু অ্যাভয়েড করলে সেটা হয় যে আপনার আহ বাজেভাবে এই রাশ হওয়ার সুযোগটা থাকে না। আমরা শুক্রবার বা অফ ডে বাদেই গিয়েছিলাম, আর পানি মোটামুটি ক্লিয়ার ছিল, যেটা মানে আপনার কোনো হ্যাপেনিং ডেতে গেলে সেটা সম্ভব হয় না। আহ এই তো টিউবগুলো। পাশাপাশি আরেকটা জিনিস হয় যে পায়ে কিন্তু প্রচন্ড গরম লাগে যখন আপনি ফ্লোরে যাবেন। এখন কিন্তু ওয়েদার অনেকটা কুল দেখতে পাচ্ছেন। আবার কিছু জায়গায় আমাদের ভিডিওটা একটু ডাল পাবেন, সেক্ষেত্রে হয়েছে যে আমাদের আমরা এখানে ওয়াটার ব্যাগ নিয়ে নিয়েছিলাম। হ্যাঁ, এটা কিন্তু মাথায় রাখবেন, আপনার ওয়াটার একটা ব্যাগ কিনে নিলে সবচেয়ে সুবিধা হবে যেটা যে মোবাইলটা সেফ হয়ে যাবে। কিছু কিছু মোবাইলে এখন ওয়াটার রেজিস্ট্যান্স আছে, কিন্তু পানির ভেতরে তোলা যায় না। আমরা আন্ডার ওয়াটার কিছু ওয়াটার শট নিয়েছি এই ব্যাগ থেকে, সেটা আপনাদেরকে দেখাবো। আর আকাশটা কি দারুণ দেখাচ্ছিল দেখতে পাচ্ছেন, বা মোটামুটি বাতাসও বইছিল। সো পানির মধ্যে তো অন্যরকম একটা ভালো লাগা কাজ করে, সেটা দিয়ে আমরা আসলে পুরোটাই গিয়েছি। এখানে যেতে যেতে কিছু জিনিস বলি, কারণ এখানে আসলে আপনাকে এনজয় করার মতো আছে। আপনারা বাসে বা গাড়িতে যে যেভাবে যাবেন, আমার আসলে বাসের আইডিয়াটা ভীষণ কম, কে কোথা থেকে যাবেন, যে জন্য আমি যে রুটটা ফলো করেছি সেটাই বললাম। এই যে দেখুন, এটা কিন্তু একটা আন্ডার ওয়াটার ব্যাগের মধ্যে আমি মোবাইলটা ভরে নিয়েছিলাম। আর প্রত্যেকটা যখন ভরে নেবেনও দেখবেন যে ব্যাগটা ভালো করে ওয়াটার টাইট হয়েছে কিনা। তো এখানে মোটামুটি আপনি দু তিন ঘন্টা তো আরামসে থাকতে পারবেন। তিনটে আলাদা আলাদা সাইড আছে। ওয়াটার যেটা হেভি আপনার ওয়েভ সহ আসে, ডিজে অ্যান্ড ওয়েভ সহ, এটা হচ্ছে ওই পাশটাতে। আর এগুলোতে আপনারা স্লাইড করে করে যেতে পারবেন। এগুলো ওরা যেটা করছিল হয়তো খুব বেশি রাশ না থাকে, কতক্ষণ এটা চালাচ্ছে কতক্ষণ ওইটা চালাচ্ছে, এই জিনিসটা আমার খুব ডিস্টার্বিং লেগেছে। বাট অনেক সময় হয়তো বা খুব ক্রাউড থাকলে সেটা করে না। তো আমি আরো কিছু ইনফরমেশন দিয়ে দিই, কারণ ভিডিওটা আপনারা এনজয় করতে পারবেন। ওয়াটার পার্কে আপনার আলাদা এন্ট্রি, আমি রাইডের কথা তো বলেইছি, আপনারা হচ্ছে ওয়াটার পার্কটা মিস করবেন না। হ্যাঁ, অনেকে যারা পুরো যদি ভিজতে নাও চান, সেক্ষেত্রে আপনারা হাফ পা ভিজিয়ে বসে থাকতে পারেন। তো এখানে কিন্তু সবাই অনেক ফান করছিল, অনেক মজা করছিল। আমি ভয়েসটা আসলে আমাকে বন্ধ করতে হয়েছে এই কারণে, মানে এটার রিয়েল সাউন্ডটা বন্ধ করে পরে ভয়েস ওভার দিতে হচ্ছে, কারণ এই গানের ফ্লোতে কিন্তু আপনার কপিরাইট চলে আসে। আমরা দেখেন কয়েকটি আন্ডার ওয়াটার ভিডিও শট নিয়েছি।
পানিতে এমনি দাপাদাপি করে সবার ভীষণ ক্ষুধা লেগে গেছে। আমরা বসেছিলাম, আহ, খাওয়া দাওয়া করেছি। খাবারটা প্রচন্ড ফ্রেশ ছিল। আমরা ফ্রাইড রাইস যে একটা সেট মেনু ছিল ওটাই নিয়েছি। আমাদের সবাই ডানে বামে আছে, তো খাওয়াটা খুব দ্রুত হয়ে গেছে। খাওয়া দাওয়া শেষ করে দেন আমরা উঠেছি। খাওয়ার একটাই ক্লিপ নিয়েছি, আমি কিছু ছবি অ্যাড করে দেবো প্রাইজিং গুলো দেখার জন্য। তো খাওয়া দাওয়া করে দেন আমরা অনেকটা সময় এই পাশে বসে রেস্ট করেছিলাম, তারপরে ভিডিওগুলো আবার করা। এটা একটা গরিলা ছিল, আহ, মোটামুটি রিয়েলিস্টিক দেখাচ্ছিল সিনগুলো। আমরা যাই, প্রত্যেকে আপনারা খুব ভালো ফটোশুট করতে পারবেন। এখানে হচ্ছে আহ ডাইনোসরের টিম ছিল। বাংলাদেশে এই জিনিসগুলো আসলে একটু ডিফারেন্ট। আমি মাঝে থেমে যাচ্ছি, আমি আপনাদেরকে মাস্ট টু রাইড যেগুলো সেগুলো বলবো। এই আহ, জায়গাগুলোতে আসলে দাঁড়িয়ে দেখতে অন্যরকম মজা আছে। আমরা এটা পুরোটা যতটুকু সম্ভব কভার করেছি। এটা আসলে আমাদের খাওয়া দাওয়ার ভিডিওটা আসলে পানি থেকে উঠে প্রত্যেকেই এতটা টায়ার্ড ছিল, কারণ আসলে সেই আহ, মানে আহ, কি বলা ভিডিওটা করার মতো খেয়াল ছিল না। এগুলো যখন মুভ হচ্ছিল, আপনি যখন সামনে থেকে দেখবেন, আসলে জুরাসিক পার্কে তো যাওয়াটা আহ, সবার পক্ষে সম্ভব হয় না। এদের কিন্তু শুধু মুভমেন্ট না, সাথে কিন্তু ভিএফএক্স বা সাউন্ডটাও ছিল এদের, হ্যাঁ, যেটা এই বিষয়গুলোকে আরো লাইভলি করেছিল। আর আরেকটু অন্ধকার বা ডার্কিশ হলে কিন্তু এগুলোতে আলো মানে খুব ভালো লাইটিং এর ব্যবস্থা হয়। দেখুন প্রত্যেকটাতে এটা সবচেয়ে বড় ডাইনোসরটা, হ্যাঁ, এগুলো কিন্তু মুভ করে। আপনার এইটা সম্ভবত মুভ করছিল না, অনেকক্ষণই দাঁড়িয়ে থাকা হয়েছে। না, এটা মুভ করছিল না। তো আমি আপনাদেরকে আরো কিছু বলি, এখানে সবগুলো রাইডই খুব লিমিটেড। আমি আমরা যেমন ড্রিম হলিডেতে গিয়েছি, আপনারা আমাদের ভিডিওটা ড্রিম হলিডের ভিডিওটা আছে কিনা আমাদের দেখতে হবে। ড্রিম হলিডের ভিডিওটা থাকলে আমি অবশ্যই আই বাটনে দিয়ে দেবো। আহ, একদিনের জন্য ডে আউট আমরা আহ, কুমিল্লায় একটা ইয়াতে গিয়েছিলাম পার্কে, সেটা যদিও খুব এন্ড অফ টাইম ছিল এবং উইন্টারে ছিল, সো আমরা ওয়াটার পার্কটা এনজয় করতে পারিনি। দেখুন এটার মাথাটা কত উঁচু উঠেছে এবং থেকে থেকে যে একটা চিল চিৎকার দিচ্ছে, মানে আহ টারান্টুলাস না কি বলে এটাকে, যে ছোট ছোট ডাইনোসরের বাচ্চাগুলো, ওগুলোর সাউন্ডটা কিন্তু দুর্দান্ত ছিল। আমাদের আহ, যারা ফটোশুট করতে ভালোবাসেন তাদের জন্য তো একটা মানে আইডল প্লেস। আচ্ছা, এটা পরে নড়ছে, হুম, এটা আরেকটা।
দেখুন ছোট্ট বাচ্চাটাও নড়ছে, লেজগুলো নড়ছে, দেখতে পাচ্ছেন। সবচেয়ে বড় ডাইনোসর মাথাওয়ালা এটা। আপনি পুরো একটা দিন সবুজের মাঝে পরিবার নিয়ে কাটাতে চাইলে এটা একটা সুন্দর নতুন জায়গা বলা যায়। আমি বলছি না যে বেস্ট, বাট আমার কাছে নতুন জায়গা। দেখুন এখানে তিন বন্ধু, একজন মাথা গান গাইছে, একজন গিটার বাজাচ্ছে, আর একজন ড্রাম বাজাচ্ছে। হুম, এটা হচ্ছে আনোয়ার সিটি ম্যাজিক আইল্যান্ড। সো ছশো টাকায় আপনি এন্ট্রি, ঢোকা সবকিছু আপনি করতে পারছেন, প্লাস বাচ্চাদের পুরো ফুল এন্টারটেইনমেন্ট। এবং যারা ক্যাম্পেইনিং মানে কোনো অফিসিয়াল প্রোগ্রামে আসতে চান বা ফ্যামিলি গ্যাদারিং করতে চান, পুরো স্পেসে কিন্তু আপনারা হায়ার করতে পারেন। দেখুন এই গাছটা আমরা ছোটবেলায় ঠাকুরমার ঝুলিতে অনেক গল্প শুনতাম, ভীষণ দারুণ, দেখতে পাচ্ছেন। আমি এটা অনেকক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখেছি। এই যে উপরে এরা চিৎকার করছে। আচ্ছা, এই জায়গাটা হচ্ছে আপনারা যারা ছবি তুলবেন এখানে বাঘ আছে, সিংহ আছে, ছোট ছোট। আপনারা যারা যেইভাবে ছবি তুলতে চান তাদের জন্য কিন্তু এটাও একটা নাইস প্লেস। আর দিনের আলোতে ছবি কিন্তু ভালো আসে। দেখুন আমাদের যিনি ক্যামেরা লাস্টের দিয়ে করেছেন, আমি ইচ্ছে করে এগুলো কাটিনি, অনেক কেটেছি, যে একটা ডানে একটা বাঁয়ে, একটা সোজা একটা উল্টো। ওই যে দেখুন কার একটা বন্ধু ঝুলে আছে। হ্যাঁ, কাউকে নিয়ে আপনার বন্ধুকে ট্যাগ করতে পারেন, বন্ধু দেখ তো ঝুলে আছিস। আহ এইবার ভিডিওটা আবার সোজা হচ্ছে। সো এখানে ওরা আপকামিং লিখেছিল, আমার কাছে তো এই, এইটা দারুণ লেগেছে, এই গাছের এই সিনারিওটা। এখানে সবগুলো রাইডই আমি বলবো না যে দুর্দান্ত, আহ রাইডগুলো ভালো, মিনিমাম খুব বেশি গোলমেলে নয়। বাট আমরা কিন্তু শেষের দিকে দু তিনটে রাইডে চড়েছিলাম। বেশ কিছু রাইডে কিন্তু একটা জিনিস খেয়াল রাখবেন, একদম ছোট বাচ্চা, আন্ডার থ্রি ফোর ইয়ার্স আপনারা চেষ্টা করবেন না ওঠার জন্য। এই যে দোলনাটা, এটাতে কিন্তু বড় ছোট মোটামুটি সবাই উঠতে পারে, তবে কতটুকু লেখাই আছে ওদের ইনস্ট্রাকশনটা কাইন্ডলি ফলো করবেন, কারণ সবার আগে সেফটি। ছোট বাচ্চারা উঠে অনেক সময় প্যানিক অ্যাটাক মতো হয়ে যায়, বড়দেরও হয়ে থাকে। যেমন আমি আমার এই যে এটাতে কিন্তু আপনারা মাস্ট রাইড, হ্যাঁ আমি দেখিয়ে দিচ্ছি, নামগুলো আমার আসলে মনে মনে নেই, আপনারা দেখে নেবেন। হুম, এটা একটা আছে, যারা ছেলেরা আছেন বা অনেক আপুরাও করতে পারেন। আহ এটাতে এই যে কারের যে একটা স্পোর্টস কারের, হ্যাঁ এটা খুব মজার। অনেকে আছে এটা নিয়ে ধুমধাম বাড়ি খাওয়া, this is the different feelings. বা মোটামুটি অনেক আপু আমরা দেখেছি উঠেছেন, আহ ভাইয়ারাই বেসিক্যালি একজন একজনের সাথে ফাইট করছে, মজা করছে। ছোট বাচ্চাদেরকে না ভালো না নেওয়াটাই ভালো, বেস্ট। ভালো না এখানে আসলে ওরা অ্যালাউ করে না।
তো দেখতে দেখতে আমাদের ভিডিওর মোটামুটি শেষের দিকে এই যে টাট্টু ঘোড়া, এটা যখন আমরা চড়তাম তখন এটার মধ্যে গান বাজতো, আমাদের দেশটা স্বপ্নপুরী, আহ সাথী মদের ফুলপুরি, লালপুরি, নীলপুরি, এরকম গান ছিল। হ্যাঁ, আহ এগুলো দেখলে আসলে নস্টালজিক হয়ে যায়। যখন এটা চড়ছিল আমরা দেখছিলাম। তো আসলে পার্ক জিনিসটাতে আমরা যখন এখন বড় হয়ে গেছি, বাচ্চাদের নিয়ে গিয়ে ওদের আনন্দ দেখি কিন্তু আমরা আনন্দ পাই। আহ এই জন্য বড়দের জন্য কি কোনো পার্ক নেই? অবশ্যই আছে, আহ কিন্তু আহ সবসময় আসলে তো ওইভাবে যাওয়া হয় না। তবে ছোট্ট একটা জায়গা যদি হয়, এগুলো কিন্তু ছোট বাচ্চাদের জন্য খুবই সুন্দর, খুব প্যানিক হওয়ার মতো না। আপনারা বাবা মা, ভাই বোন, ভাগনা ভাগ্নি, আহ তারপর দেশের বাইরে থেকে কেউ আসলে অনেক সময় আমাদের ফ্যান্টাসি নন্দন এগুলো ঘুরে আসে। নন্দনটা আমি ব্যক্তিগতভাবে কেন জানি আমার পছন্দ না, কারণ এটার পরিবেশটা হতে পারে। এটা এখনো ক্লিন আছে, উম মোটামুটি মনে হয় দু তিন বছর রান হয়েছে, আমি এক্সাক্ট টাইমটা জানি না। আপনারা যারা উঠতে চান অক্টোপাসটা কিন্তু অবশ্যই উঠবেন। এই একটা আমার রিকমেন্ডেড, এই একটা একটু আগে একটা দেখিয়েছি, আর একটা আছে হুন্ডা রাইড, যেটা আমরা চলেছি। আমি তো হুন্ডায় চড়ে রীতিমতো একদম চোখ বন্ধ করে বসেছিলাম। তো আমরা বলেছি যে আপনারা এখন যারা যাবেন দেখবেন যে কখনো বৃষ্টি হচ্ছে, কখনো মেঘ। বৃষ্টি দেখে কিন্তু এই ধরনের ট্রাভেল স্কিপ করবেন না। হ্যাঁ, তবে ফোরকাস্টটা দেখে যাবেন যে পুরো দিনই ট্যাপ ট্যাপ করে বৃষ্টি হবে কিনা। বৃষ্টি যদি হতে পারে এরকম থাকে তাহলে কিন্তু ওয়েদারটা আপনি যখন পানিতে থাকবেন আপনি কিন্তু অনেক বেশি এনজয় করতে পারেন, আর ভ্যাপসা গুমোট গরমটা থাকবে না। এই কারটাও সুন্দর। আমরা ফেরার টাইমে আমরা যখন বের হয়ে যাচ্ছি আমরা দেখেছি কয়েকটা চলছিল। ওই পাশটাতে আমি আর যেতেই পারছিলাম না, আমাদের বাবু একদম কান্নাকাটি, মানে ও ভয়ই পেয়ে গেছে, যাবে না যাবে না। তো কে জানে কেন ভয় পেয়েছে। ওর চেয়ে ছোট ছোট বাচ্চারা খুব মজা করছিল। তো আমরা অপেক্ষা করছিলাম যে আসলে কিসে চড়বো। টিকিটের প্রাইস আপনার পঞ্চাশ থেকে শুরু, পঞ্চাশ থেকে আশি টাকা একশো টাকা করে আছে। আবার যারা মনে করেন যে ওয়াটার পার্কে আসবেন না, তবে ওয়াটার পার্কে না আসলে এত দূরে আসাটা বোকামি, কারণ এই যে এইটুকু জায়গায় ওয়াটার পার্ক থেকে বের হয়ে এইটুকু জায়গায়। তবে আপনাদের যদি কোনো প্রোগ্রাম থাকে, ফ্রেন্ডসরা মিলে আসতে চান বা কি, সেই ক্ষেত্রে কিন্তু ওদের এখানে নিজস্ব রান্না করারও ব্যবস্থা আছে। সেক্ষেত্রে আমরা বলবো যে আপনারা কথা বলে যোগাযোগ করে নেবেন। এই রাইডটাতে ও মাই গড, ভীষণ মজা পেয়েছি। আমরা সব বুড়ি ধেঙ্গিগুলো উঠেছিলাম, কারণ আহ, ভালো লাগছে না আসলে এটাতে। এটা ওরা লিখেছিল আপকামিং, এবং এটা কিন্তু ফ্যান্টাবুলাস। আমি ভাবছিলাম ওই পাশে পুলটা ছিল, তো যদি মানে হয় না যে কোনো আমরা যে ফাইনাল ডেস্টিনেশন মুভিগুলো দেখে না মনে হয় যে এটা যদি ভেঙে পড়ে কি হবে। দেখুন বিকেলের এনভায়রনমেন্টটা কি দারুণ লাগছে, গাছের ফাঁক থেকে সূর্য দেখা যাচ্ছে।
আর এই ভিডিওটি কিন্তু আমাদের নতুন একটা গ্যাজেটে করা হয়েছে। যদি জানতে চান কি ভিডিও কি ক্যামেরা দিয়ে করা হয়েছে, কোন সফটওয়্যার এডিট করা হয়েছে, আপনারা কমেন্টে জানাবেন, আমরা আপনাদের শেয়ার করবো। এই যে দোলনাটা, দোলনাটা আমার কাছে ভীষণ ভালো লেগেছে, বাট মাথা ঘোরার একটা টেন্ডেন্সি আছে, এই জন্য না। আমি তিনটে রাইড কিন্তু মাস্ট রাইড বলেছি। অক্টোপাস আছে, যে কুন্ডাটা দেখিয়েছি, আর হচ্ছে উম প্রথমে একটা দেখিয়েছিলাম। হ্যাঁ, আর ছেলেরা বা ভাইয়েরা যারা আছেন তারা অবশ্যই চড়বেন। সো পুরো একটা দিন পরিবারের সাথে কাটালাম। আমি আরেকবার যেতে যেতে রিকল করছি, ছশো টাকা আমাদের টোটাল এন্ট্রি ফি সহ আমরা নিয়েছিলাম। মোহাম্মদপুর তিন রাস্তা বেড়িবাঁধ যেটা আছে, আহ রায়েরবাজার বধ্যভূমি কবরস্থান, এখান থেকে আমরা দুশো টাকা করে সিএনজি নিয়েছি। একশো আশি টাকা করেও আপনি আসতে পারবেন। হ্যাঁ, ওখানে সিএনজি নিয়ে ডিরেক্ট আপনাকে পনেরো বিশ মিনিট একদম চলতেই থাকবে, চলতে চলতে এখানে চলে আসবে। আমি গুগল ড্রাইভ ওদের গুগলের অ্যাড্রেসটা দিয়ে দেবো ইনশাআল্লাহ, ডিসক্রিপশনে আপনারা চেক করে নেবেন। এই যে এটাতে আমরা চড়েছিলাম, নিচ থেকে ওরা ভিডিও করছিল। আর দেন আমরা হচ্ছে আড়াইশো, আমাদের দুশো পঞ্চাশ টাকা করে পড়েছিল, মিল নিয়েছিলাম। খাবারের কোয়ালিটি ভালো ছিল, ভাত পর্যাপ্ত, মানে ফ্রাইড রাইস পর্যাপ্ত দেওয়া ছিল, অল্প একটু ভেজিটেবল আর হচ্ছে একটা ফ্রাইড রাইস ছিল, সরি ফ্রাইড চিকেন ছিল। এটা কিন্তু দুর্দান্ত। আমি প্রথমে দুইবার ভেবেছি স্টপ হয়ে যাবে, বাট স্টপ হয়নি, অনেকক্ষণ চলেছে। আমরা সবাই ভীষণ মজা করেছি। সো এই ছিল আমাদের আজকের পুরো ডে আউট ভিডিও। ও ভিডিও কিন্তু শেষ হয়নি, শেষ পর্যন্ত দেখুন আর প্রিয়জনের সাথে সময়টাকে উপভোগ করুন। আমরা মোবাইলে টিভিতে সারাদিন ডুবে থাকি, সেটা বাদ দিয়েও মাঝে মাঝে নিজের লিমিটেশনের মধ্যে ভালো থাকা যায়। যারা সকালে না আসবেন বা ওয়াটার পার্কে যেতে না চান তারা একটু পরের দিকে আসলেও আসতে পারেন, বা দুপুরের পরে। বাট এই সাইডটাতে পার্কে গেলে আমার কাছে মনে হয় ওয়াটার পার্কটা ইউটিলাইজ করা উচিত। তো এটা হচ্ছে আমার ব্যক্তিগত মতামত। যাই হোক, ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। মোটামুটি শেষ আমাদের ঘোরাফেরা, অ্যান্ড লাস্টে আমরা বাম্পার কারের একটা ভিডিও ফুটেজ দিয়ে শেষ করব। আমি এখান থেকে বাই হচ্ছি, নেক্সট ভিডিও নিয়ে খুব দ্রুত আসবো। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।